কর অঞ্চল বিশ, ঢাকা। পদের নাম উচ্চমান সহকারী। সময় নব্বই মিনিট। পরীক্ষার তারিখ বারো সাত দুই হাজার চব্বিশ, পূর্ণমান একশো। বাংলা বিষয় এক নম্বরে এক কথায় প্রকাশ করুন। যে মেঘে প্রচুর বৃষ্টি হয় সংবর্তন। ঈষৎ কম্পিত আহত। সাপের খোলক নির্মম। কুকুরের ডাক বক্ষণ। যে ভূমিতে ফসল জন্মায় নয় ধূসর। দুই নাম্বার সন্ধি বিচ্ছেদ করুন। বিমুগ্ধ বিমুখ যোগ ত, কিনর কিম যোগ নর, আকৃষ্ট আকৃষ্ট যোগ ত, শ্রবণ শ্রুযোগ অনশ্রবণ, চর্বাক চরুযোগ বাক চর্বাক। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। পরোক্ষ অক্ষির অগোচরে অব্যয়ীভাব সমাস। এখন এক দ্বারা অন তৃতীয় তৎপুরুষ সমাস। দ্বীপ দুই দিকে অপজার নিপাতনের সিদ্ধ বহুব্রীহি। পশুরি পাঁচ সেরের সমাহার দ্বিগু সমাস। চার অর্থসহ ব্যাস বাক্য গঠন করুন। কুয়োর ব্যাঙ সংকীর্ণমনা লোক কূপমণ্ডূক। তোমার মতো কুয়োর ব্যাঙের সাথে আমি সাহিত্য সমাজের বাস্তবতা নিয়ে আলোচনা করতে চাই না। সপ্তমে চড়া প্রচুর উত্তেজনা। এইসব অনাচার দেখলে আমার মেজাজ সপ্তমে চড়ে যায়। কাঁচা ঢিলা মানে অসাবধান। কাঁচা ঢিলা অবস্থায় মোটর বাইক চালানো উচিত নয়। আতে ঘা মনে ব্যথা দেওয়া। দুই দিনের কথা বলে মানুষের আতে ঘা দেওয়া ঠিক না। খেজুরে আলাপ অকাজের কথা, খেজুরে আলাপ রেখে কাজের কথায় আসুন। পাঁচ কারক ও বিভক্তি নির্ণয় করুন। জিজ্ঞাসিব জনে জনে কর্মকারকের সপ্তমী বিভক্তি। আমাদের একটি গল্প বলুন, কর্মে ষষ্ঠী বিভক্তি। সারা রাত বৃষ্টি হয়েছে, অধিকরণে শূন্য। আব্বাকে ভয় পাই, অপাদানে দ্বিতীয়া। আত্মার সম্পর্ক আত্মীয়, করণে ষষ্ঠী বিভক্তি। অনুচ্ছেদ লিখুন বঙ্গবন্ধু ও বাংলাদেশ। নিজে চেষ্টা করুন। Change the speech of following sentence. He said that he had done the work. He said, inverted, he did the work. He remarked two and two make four. He remarked that two and two makes four. He said to him, I shall can you as soon as possible. She told to him that she should call him as soon as possible. He said, I came home yesterday. He said that he had come home the previous day. Afzal said, I must write a letter. Afzal said that he had to write a letter. Fill in the blank with preposition word. I cannot help dash this doing. If I were rich, I dash travel around the world. Would.
I wish I dash a child a king were. She talked as if she knew everything. The ship dash in the Meghna. Scan. Chang. Make necessary current correction in the following sentence. Maria, my student, is on leave today. Maria, comma, my student is on my on leave today. Why you have done this? Why have done you done this? Words. He has comparatively better today. He is better today. I will come back by the by. He will come back within a few minutes. I saw him pulse. I feel his pulse. Write the meaning and make sentence with the following phrase. A strong thought, খুব নিকটে। The apartment is just the strong thought for the sea. Iron of fate, ভাগ্যের পরিহাস। He could not success by ignoring of fault. Pin money, হাত খরচের টাকা। He always, she always saves her pin money for future. Under the thumb, কারো কৃতিত্বাধীনতা। He is still under his father thumb. Wood out. We must reach the level of research and wood the poorest world. Translation into English. ফুলটি রক্তের মতো লাল। The flower is as red as blood. আমি যদি রাজা হতাম। I wish I were a king. সে কোনো কাজের নয়। He is good for nothing. আমার রওনা হতে না হতে বৃষ্টি শুরু হয়েছিল। No sooner had we set out the than it starting raining. বাতিটি নিভাও। Put out the lamp. Write a short passage on Padma Bridge and its aspect. নিজে করার চেষ্টা করো। গণিত। একটি রেলগাড়ি ঘন্টায় আশি কিলোমিটার বেগে চলে। একটি লোক তিরিশ তিন মিনিটে এক কিলোমিটার দৌড়ালে লোকটির গতিবেগ রেলগাড়ির গতিবেগের শতকরা কত হবে? যদি লোক এবং লোক ও রেলগাড়ি উভয় তাদের গতিবেগ পাঁচ পার্সেন্ট কমে, তবে বর্তমানে লোকটির গতিবেগ রেলগাড়ির নতুন গতিবেগের শতকরা হিসেব করো। প্রথম অংশে আমরা দেখা যাচ্ছে যে রেলগাড়ির বেগ আট কিলোমিটার ঘন্টা, লোকটি তিন মিনিটে যায় এক কিলোমিটার, এক মিনিটে যায় ষাট মিনিটে যায় কত কিলোমিটার, তাহলে বিশ কিলোমিটার করে দিলাম। লোকটির বেগ হলো বিশ কিলোমিটার ঘন্টা। তাহলে আর তাহলে লোকটির গতিবেগ রেলগাড়ির গতিবেগের শতকরা বিশ বাই আশি গুণন একশো, তাহলে হলো পঁচিশ বাই। এরপরে দ্বিতীয় অংশে পাঁচ পার্সেন্ট কমে লোকটির গতিবেগ বিশ গুণন নব্বই বাই একশো, তাহলে নব্বই উনিশ কিলোমিটার ঘন্টা পারবে। পাঁচ পার্সেন্ট কমে গেলে গতিবেগ হবে আশি গুণন পঁচানব্বই বাই একশো, অর্থাৎ ছিয়াত্তর কিলোমিটার। তাহলে নির্ণয় শতকরা আমরা পাবো উনিশ বাই ছিয়াত্তর গুণন একশো সমান সমান পঁচিশ পার্সেন্ট। চোদ্দ নম্বর অঙ্ক আমরা দেখতেছি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ মিটার, প্রস্থ দশ মিটার। ক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ ছয় মিটার করে বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত হবে? দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চব্বিশ মিটার, প্রস্থ দশ মিটার। তাহলে ক্ষেত্রফল আমরা কি পাবো? দৈর্ঘ্য গুণন প্রস্থ দুশো চল্লিশ বর্গ মিটার। ছয় পার্সেন্ট বৃদ্ধি করলে কত হবে? বিশ গুণন একশো ছয় বাই একশো, অর্থাৎ পঁচিশ পয়েন্ট চুয়াল্লিশ মিটার। ছয় পার্সেন্ট বৃদ্ধিতে প্রস্থ হলে দশ দশ গুণন একশো ছয় বাই একশো, তাহলে একশো ছয় দশ পয়েন্ট ছয় মিটার। নতুন ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ পয়েন্ট চার চার গুণন দশ পয়েন্ট ছয়, গুণ করলে আমরা পাচ্ছি দুইশো উনসত্তর পয়েন্ট ছয় ছয় চার বর্গমিটার। ক্ষেত্রফল বৃদ্ধি বলে দুইশো উনসত্তর পয়েন্ট ছয়শো চার মিটার থেকে দুইশো চল্লিশ মিটার আমরা বিয়োগ করে দিলে পাচ্ছি উনত্রিশ পয়েন্ট ছয় ছয় চার বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে উনত্রিশ পয়েন্ট ছয় ছয় চার বর্গমিটার ভাগ দুশো চল্লিশ গুণন একশো পার্সেন্ট, যেহেতু শতকরা বলা আছে। এখন কত পাচ্ছি? কাটাকাটি করলে আমরা পাচ্ছি বারো পয়েন্ট ছত্রিশ পার্সেন্ট। এরপর উৎপাদক বিশ্লেষণ করা, X square plus X minus A plus one into A plus two. তো এই অঙ্কটা আমরা কীভাবে করব? এখানে দেখো যে X square plus X minus A plus one A plus one plus one, তার মানে এ প্লাস টুটাকে ভেঙে আমরা দুইটা করেছি। এখন X square plus X minus P into P plus one, তার মানে এ প্লাস ওয়ান সমান সমান আমরা পি ধরেছি। তো X square minus X P দিয়ে গুণ করে চাই, পি পি গুণ করলে P square plus minus minus P, তাহলে আমরা সাজায় লিখি X square minus P square plus X minus P, X square minus P square সূত্র A plus B into A minus B, তাহলে এখানে ওয়ান কমন নিলে এক্স মাইনাস পি, দুইটার থেকে আমরা একটা নেবো এক্স মাইনাস পি, আর কি থাকে X plus P plus one. এরপর আমরা আবার কি এ প্লাস ওয়ানের মান আমরা বসায় দেবো, পির মান আমরা বসায় দেবো। তাহলে পির মান হচ্ছে এক্স মাইনাস পির মান হচ্ছে A plus one two X A plus one plus one, X minus A minus one, X plus A plus two যোগ করব।
খ number a cube minus one ভাগ এ কিউব প্লাস ফোর হলে কত? এ কিউব মাইনাস ওয়ান ভাগ এ কিউব, এখান থেকে আমরা মান একটা বের করে নিয়ে আসি। তাহলে এ কিউব মাইনাস আমরা বিয়োগ করে নিয়ে আসলাম a cube plus one minus one ভাগ এ কিউব প্লাস থ্রি, ফোরটাকে ভাঙায় আমরা করে নিলাম। এখন আমরা একটা সূত্র বড়াই নেব। তাহলে a cube plus b cube plus a cube minus three a b into a minus b. এরপর আমরা লিখবো a plus one minus one ভাগ এ, সূত্র বসাবো এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ minus a square minus a minus one minus one minus one ভাগ এ মাইনাস ওয়ান ভাগ এ বাই এত। এরপর আমরা কমন নিয়ে নেবো a minus one minus one ভাগ a, a square plus one plus one ভাগ a square minus a plus one ভাগ এ প্লাস ওয়ান। এভাবে আমরা a plus one minus one ভাগ a, a square plus one ভাগ a square minus a plus one ভাগ a plus two, a cube plus b cube plus c cube minus three a b, এই সূত্রের আলোকে আমরা এইভাবে অঙ্কটা করেছি, আপনারা দেখে নিতে পারেন। আর এরপরে আমরা আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দুই গুণ হবে, বর্তমান পিতা পুত্রের বয়স কত? মনে করি আট বছর পূর্বে পিতার বয়স ছিল এক বছর, আট বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স বছর, পিতার বয়স হচ্ছে আট এক্স বছর। তাহলে বর্তমানে পুত্রের বয়স এক্স প্লাস আট বছর, বর্তমানে পিতার বয়স আট এক্স প্লাস আট বছর। তাহলে আমরা প্রশ্ন মতে যেটা দেখতেছি তার সাথে কত গুণ কথা বলছে? দ্বিগুণ কথা বলছে। কার দ্বিগুণের কথা বলছে? পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। পুত্রের বয়স কত? এক্স প্লাস আট, তার সাথে দশ যোগ, তার সাথে দ্বিগুণ করে দেবো, আট এক্স প্লাস এইট প্লাস দশ। এরপর আমরা ক্যালকুলেশন করে নিয়ে আসবো, গুণ করে আমরা পাই টু এক্স প্লাস আঠারো, আট এক্স সমান সমান আট এক্স প্লাস আঠারো, টু এক্স প্লাস ছত্রিশ, আট এক্স প্লাস আঠারো, ছত্রিশ থেকে আঠারো বাদ দিলে আঠারো, আর আট এক্স থেকে টু এক্স বাদ দিলে ছয়। আমরা এইভাবে এক্স এর মান একটা পেয়ে যাবো, এক্স সমান সমান তিন। পিতার বর্তমান বয়স আট গুণন তিন যোগ আট, চব্বিশ যোগ আট সমান বত্রিশ বছর। পুত্রের বর্তমান বয়স তিন গুণন আট সমান এগারো বছর বয়স। এরপর আমরা সাধারণ জ্ঞান দেখব। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে জয় করেন কে? বাবর আলী। বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠান দেশি শিং মাছের জীবন রহস্য উদ্বোধন করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। এরপরে ওআইসি এর বর্তমান প্রেসিডেন্ট কে? গাম্বিয়ার প্রেসিডেন্ট অ্যাডাম রো। আটচল্লিশতম কোপা আমেরিকা কোথায় অনুষ্ঠিত হয়? যুক্তরাষ্ট্র। ক্রলিং পেগ কি? ক্রলিং পেগ হলো কোনো দেশের স্থায়ী মুদ্রার সঙ্গে বৈদেশিক মুদ্রার বিনিময়ের হার সমন্বয় একটি পদ্ধতি। এসডিজিএস এর উদ্বোধক প্রতিষ্ঠিত কোনটি? জাতিসংঘ। টিআরডি এর পূর্ণরূপ কি?
Taxation and Revenue Development. Mujibnagar সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিলেন? ছয়জন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের ভিডিও রেকর্ড করেন কে? আবুল খায়ের। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে সমাবেশের স্বাধীনতার কথা বলা আছে? সাঁইত্রিশ নং অনুচ্ছেদে। সুনীল অর্থনীতি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? সমুদ্র সম্পদ। নয় কুড়ি কান্দা ছয় কুড়ি বিল নামে পরিচিত কোন হাওর? টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর। বঙ্গবন্ধু সহ কোন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোরে অবস্থিত। ইটিন চালু হয় কত সালে? দুই হাজার তেরো সালে। প্রধান বিদ্যুৎ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? বিএডিসি। মুক্তিযুদ্ধ অবদানের জন্য বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্ব সূচক খেতাব কোনটি? বীর বিক্রম। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা চালু করেন।